তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে আছে ছয় ডিসেম্বর। তো ইভিনিং থেকে আমি ব্লগটাকে শুরু করলাম। এখন ওই মোটামুটি পাঁচটা দশ পনেরো মতো বাজে। তো মা ওই শাশুড়ি মা দাঁড়িয়ে আছে সন্ধে দেবে বলে, তো যাবে ওপরে। এখন পাম্প চলছে, বললো আমি পাম্পটা বন্ধ করে একেবারে ওপরে যাব, সন্ধেটা দেবো। তো শাশুড়ি মাই সন্ধে দেয়, এই সব দায়িত্বগুলো আমাকে আর নিতে হয় না যতদিন উনি আছেন। তো যাই হোক, তো এখন চলে এসেছি তো রান্নাঘরে। তো এখন হচ্ছে মেয়েকে স্কুল দিয়ে নিয়ে চলে এসেছি, এসে তো ওই পৌনে পাঁচটা এরকম নাগাদ এসেছি। তো মেয়ে এখন শুয়ে পড়েছে ফ্রেশ ট্রেশ হয়ে, আর বললো মা আমি এখন কিছু খাবো না, আমি একেবারে ঘুমোই একটুখানি, উঠে ওই সাড়ে ছটা এরকম নাগাদ ঘুম থেকে উঠে তারপরে খাবে বলেছে। তো এগরোল খাবে বলেছে, তো ওকে একটু এগরোল বানিয়ে দেবো। আর এই আর আমি এখন চা করছি, অ্যাজ ইউজুয়াল চা থাকে ইভিনিংয়ে ডিনার বানানো সমস্ত কিছু, তো সেগুলোই আপনার সাথে শেয়ার করছি। আর আমাদের ডেইলি কারের ব্লগারদের এটাই আমাদের কাজ যে ডেলি আমরা যা কাজকর্ম করি সেটাই আপনাদের সামনে যতটা পারি তুলে ধরার চেষ্টা করি। আর তো সেই জন্যই ডেলি কারের একই জিনিস ওই ঘুরিয়ে ফিরিয়ে থাকে কাজকর্ম।
তো ওদিকে চা এখন বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই কিছু মশলাপাতি শেষ হয়ে গেছে, তো সেগুলোকে মানে বটলে সব ঢালবো। ওই মশলা বলতে সর্ষে, এই সাদা সর্ষে, কালো সর্ষে, এগুলোকে শেষ হয়ে গেছিলো, তো সেগুলোকে এখন ঢালবো। আর আজকে ডিনার, কালকের যে মানে স্যাটারডে লাঞ্চটাও না আমি বানিয়ে রাখবো, কেন স্যাটারডে একটুখানি বেরোনোর আছে, তো সেই জন্য সকাল আর্লি মর্নিংয়ে বেরিয়ে যাবো, আটটা পনেরো দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাবো। তো সেই জন্যই আমি তো ডিনার লাঞ্চটাকে বানিয়ে রাখবো, কেন আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে। তারপর কালকে মেয়ের স্কুলে স্পোর্টসের প্র্যাকটিসও আছে এগারোটা থেকে দেড়টা অবধি, তো সেই সব এইসবের জন্য। তো আর ডিনারে আজকে বানাবো হচ্ছে, ডিনারে এতদিন তো হাজব্যান্ড নাইট শিফট চলছিল, তো রুটি নিয়ে গেছে, তো বলেছে ভাত খাবে হালকা ওই ডাল দিয়ে, মানে চাল দিয়ে যে একদম ভাত ফেনা ফেনা টাইপের ভাত হয়, ও বলেছে ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে খাবে, ওর খুব ভালো লাগে। আসলে এতদিন ধরে রুটি খেয়ে এসছে তো রেগুলার রাতে রুটি, তো তো সেই জন্যই একটু নিয়ে, মানে যারা দেখবেন একটু ভাত প্রিয় আছে তারা একটু ভাত খেতেই চায়। তো এই হচ্ছে ব্যাপার। তো সেটা আর কিছু চাপ নেই, আমি আলু সিদ্ধটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, আর ভাত তো পরে বসাবো। আর লাঞ্চে বানাবো কালকের জন্য, মানে স্যাটারডে লাঞ্চে বানাবো বাঁধাকপি তরকারি করব, ওই তেল তেল মাছের তেল যে থাকে সেই তেল দিয়ে, আর হচ্ছে কাটাপোনা মাছ করব, শিম আলু বরবটি দিয়ে ঝোল। ব্যাস এই থাকবে লাঞ্চের মেনু। আর ব্রেকফাস্টে আমরা তো ব্রেকফাস্ট করবো না, আমরা বাইরেই করে নেবো। আর শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা ব্রেড খেয়ে নেবে বলেছে, তো সেই জন্য আর ব্রেকফাস্ট কিছু বানাবো না। তো সেই শান্ত সমস্ত জিনিসগুলোই আপনার সাথে একটু নিয়ে শেয়ার করছি আজকে। আর মেয়ে যেহেতু রোল খাবে বলেছে, ওই জন্য একটু ময়দাটাকেও মাখিয়ে রাখলাম, ওর একার মতনই একটা লেচি করার মতো, সো ময়দাটা মাখিয়ে রাখলাম। আর ওদিকে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি প্রেশারে বাঁধাকপিটা বসিয়ে দেবো। তা হচ্ছে কি বলুন তো, কিছু সাফল্য করার পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, তারপর অনেক পরিশ্রম করার পরেই আমরা সাফল্যটাকে অর্জন করতে পারি, মানে পাই। তো সেরকমই YouTube এও দেখবেন, এখন YouTube এ ডেলি ব্লগার বলুন, সমস্ত কিছু নিয়ে প্রচুর ভিডিও ব্লগ অনেকেই সমস্ত করে, তো সেগুলো সাফল্য পেতে কিন্তু অনেকের অনেক টাইম লাগে।
আবার কিছু কিছু জন কিন্তু তাড়াতাড়িও পেয়ে যায়। তো YouTube এ থাকা অনেকটাই মানে কি বলুন তো পরিশ্রমের ব্যাপার, অনেক খাটনি করতে হয়। আমরা যারা ইউটিউবাররা আছি অনেক পরিশ্রম করে ভিডিও এডিট করে ভিডিও করা, রেগুলার যে আমরা ডেলি ব্লগার যারা আছি সাধারণত ভিডিও করা, এদিক থেকে ওদিকে ক্যামেরা নিয়ে যাওয়া, অনেক কিছু পরিশ্রম করে অনেক কিছু ভেবে চিন্তে আমাদের তো করতে হয়। তো সেই জন্য দেখবেন ডেলি ব্লগারদের এখন ভিউজও কম আসছে। আর মানে আমি এখন দেখছি যারা ডেলি ব্লগার আছে দু লাখ আড়াই লাখ তিন লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার আছে, তাদের কিন্তু ভিউজ হচ্ছে খুব মেরে কেটে তিন হাজার চার হাজার আমি মানে দেখছি। যারা আবার মানে ফিফটি থাউজেন্ড মানে পঞ্চাশ হাজার এরকমও ষাট হাজার ভিউ মানে সাবস্ক্রাইব আছে, তাদেরও দেখছি মেরে খেটে ওই পাঁচ ছ হাজার ভিউজ। ওই তো বলছি দু লাখ তিন লাখ আছে তাদেরও এরকম। মানে এখন ডেলি ব্লগারদের দেখবেন ভিউজ কমই খুবই। যারা ওই কন্ট্রোভার্সি বা ধরুন মানে এইসব নিয়ে করে তাদেরও তাদের মোটামুটি হয়, কিন্তু এই এখন YouTube এ এমনই একটা প্ল্যাটফর্ম হয়েছে যে দেখবেন আস্তে আস্তে মানে যত দিন যাচ্ছে তত মানে ইউটিউবারের সংখ্যাও বাড়ছে, তার সাথে সাথে ভিউজও বলতে গেলে অনেকই কম। এবার যারা সাফল্য লাভ করছে তো করছে, তাদের একটা মান্থলি মানে ইনকাম একটা পার্টিকুলার থেকেই যাচ্ছে। তারপর দেখবেন এখন ইউটিউবাররা সাথে সাথে অনেক কিছু সাইডে ওরা ইনকামও করছে, মানে তারা নিজস্ব বলছে যে ইউটিউব হয়তো থাকবে কি থাকবে না, কিন্তু তার পাশাপাশি আরেকটা জিনিসও মানে রাখা দরকার, এরকম অনেক বড় বড় ইউটিউবারের ক্ষেত্রেই আমি বলছি। তো যাই হোক, আমরা তো এই ছোটোখাটো ইউটিউবার, আমাদের মানে সেই জন্যেই ভিউজ মোটামুটি তো এরকমই থাকবে ডেলি ব্লগ যারা দেখেন। এবার দেখবেন কাজকর্ম এইসব করতে করতে সবারই কারোর ব্লগে ভালো লাগে, কারোর ভালো লাগে না, কারোর মানে ডেলি ব্লগে তাদের এই কাজটা ভালো লাগে, তারা এইভাবে শেখে অনেক কিছু। আমিও এইভাবেই দেখেছি অনেক ব্লগ, মানে অনেকে চ্যানেল দেখে দেখে অনেক কিছু শিখেছি। ইভেন আমার এক বান্ধবীও আছে কলেজ ফ্রেন্ড, সেও ইউটিউবেই আছে, তার অনেকটাই সাবস্ক্রাইবার প্রায় ষাট হাজারের কাছাকাছি। তো তারও অনেক কিছু পুজো আশ্রা এইসব দেখেও আমি মুগ্ধ, মানে সেটাই। তো ওকে দেখেও আমি অনেক কিছু শিখেছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য YouTube এ আসতে গেলে অনেক কিছু মানে অনেকটা ধৈর্য রাখতে হয়, ধৈর্য না রাখলে YouTube এ থাকা পসিবল না। তো দেখুন আমি বকবক করতে করতে অনেকটা আমার কাজ হয়ে গেল। ওদিকে আমি মাছটাকেও ভেজে নিলাম, আর এদিকে মাছের ঝোলটাকেও বসিয়ে দিয়ে কমিয়ে দিয়ে আমি এখন চা খাবো, কারণ হাজব্যান্ড এখন উঠবে না। আর আজকে ফ্রাইডে, হাজব্যান্ড ছুটি নিয়েছে। কালকে যেহেতু একটু আর্লি মর্নিং বেরোবো না আছে বলে হাজব্যান্ড ছুটি নিয়েছে, কেন ওর অফিস থেকে আস্তে আস্তে এখন সাতটা পৌনে সাতটা সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যায়, তো এসে আর কখন ঘুমাবে, তো সেই জন্য তো জানুয়ারির আগের মধ্যেই সমস্ত ছুটি ওকে নিতে হবে। জানুয়ারির পনেরো তারিখের পর থেকে আর ছুটি নিতে পারবে না অফিসে, তো ছুটি অনেক জমে গেছে, তো সেই জন্য একটু ছুটি নিতে পারছে। তো এখন আমি বসে একটু চাটা খেয়ে নেবো, তার সাথে সাথে মেয়ের স্কুলের ব্যাগ মানে কি কি করিয়েছে আজকে না করিয়েছে ব্যাগপত্রগুলোকে দেখেও নিই, চেক করে নিই খাতা ঠিকঠাক এনেছে এনেছে কিনা, বইপত্র ঠিকঠাক এনেছে কিনা। তো এগুলো চেক তো করি, ডায়েরিতে দেখে নিই যে ডায়েরি লেসন কি লিখিয়েছে বা সব কিছু, তো সাথে সাথে দেখেও নিচ্ছি আর চাটাও খেয়ে নিচ্ছি। তো কালকে কোথায় যাব না যাব সবই আপনাদের শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, সেটা পরে অনেক পরেই আমি শেয়ার করব। তো একটু ইম্পর্টেন্টই কাজ আছে, তো এই হচ্ছে ব্যাপার। আর দেখুন এর কথা বলতে বলতে এদিকে মাছ আমি চাটাও খেয়ে নিলাম, এদিকে আলু শিম বরবটি এগুলো ভাজা ভাজা হয়ে এসছে। আমি এরপর আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এরপর মশলা যেরকম বেসিক মশলাগুলো থাকে তো সেই মশলাগুলো দিয়ে ঝোলটাকে করবো। আর শীতকালে কী বলুন তো, শিম টিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তারপর এগুলো খেতে খুব ভালো লাগে। তো এই হচ্ছে <laughs> ব্যাপার। এখনও পর্যন্ত আমি শুটকি মাছ খাইনি, মাকে তাই বলছি শুটকি মাছ এখনও আসেনি, মানে আমাদের এখানে এখনও মানে পাড়ায় দুদিন এসেছিলো, কেনা হয়নি, আর তারপরে বাজারেও এখন বসছে না। তো যাই হোক শুটকি মাছটাও খেতে হবে। আর এদিকে তেল পোটা, এই মাছের তেলটাকে বার করে নিলাম। আর মাছের তেল তেল দিয়ে দেখবেন বাঁধাকপি খুব ভালো লাগে। আর আমাদের এই বাজারে একজন আছে, সে কাটাপোনা মাছ খুব ভালো, মানে আমাদের পাড়ায় তার বাড়ি, তো খুব কাটাপোনা মাছটা দারুণ দেয়। আর তেলটা, মাছের তেলটা এত সুন্দর থাকে, তো ওর কাছ থেকে একদম প্রচুর মাছ নেওয়া হয়, প্রায় গোটা মাছও নেওয়া হয়, এক কিলো দু কিলো মাছ আমাদের নিয়ে নেওয়া হয়। আর আর বাদ বাকি মাছের বাজার আমাদের একটু দূরে গিয়ে আমার হাজব্যান্ড করে আসে, সেটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, সেখান থেকে মাছ বাজারটা বাদ বাকি করে। আমাদের এই বাজারেও মাছ বাজার মাছ ভালো হয়, মাঝে মাঝে কেনা হয়, কিন্তু ওখান থেকে গেলে ভ্যারাইটিস প্রচুর ধরনের মাছ পুরো এক সপ্তাহ তো নিয়ে আসা হয়, তো সেই জন্য। তাই এদিকে দেখুন বাঁধাকপিটা হয়ে গেছে, তুলে রাখছি। আর সন্ধেবেলা আজকে কিছু খাইনি, সেরকম খাবার আজকে ইচ্ছা নেই, তো সেই জন্য কিছু বানাইনি। ওই মেয়ের জন্যই জাস্ট রোলটা বানিয়ে নেবো। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম তুমি খাবে, বললো না আমি রোল টোল কিছু খাবো না। আর শাশুড়িমারাও বললো খাবো না, থাক, ওর জন্যই বানিয়ে দাও। আর মেয়ে কি বলুন তো শশা খুঁজছিল, তো শশা ছিল না, সামান্য একটু পেঁয়াজ দিয়ে আর ও কাসুন্দি দিয়ে সসটা খেতে চায় না, একটু লেবুর রস দিয়ে ওকে বানিয়ে দেবো, ওটাই ও খুব ভালো খায়। তো এই ভালো সস টস সত্যি এখন খাওয়া উচিতও না। আর এই হচ্ছে ব্যাপার। তো এই বলছিলাম কি বলুন তো, YouTube এ থাকতে গেলে ধৈর্য রাখতে হবে। আমি অনেক ধৈর্য রেখে রেখে এতটা সাফল্য লাভ করেছি। এবার মানে এবার কি এটা ফুলফিল হবে, আর খুবই ওই জন্য এক্সাইটেড আছি। আর কি বলুন তো, এখন আর অতটা মানে আগে খুব এ হয়ে যেতাম যে দূর ভিউজ হচ্ছে না, কি হবে না হবে, এরম একটা ব্যাপার। এখন সেরকম হয় না, নিজের কাজটাকে চালিয়ে যাই। অনেক ব্লগারদের কাছ থেকেই শুনেছি, তুমি তোমার কাজটাকে চালিয়ে যাও, রেগুলার তুমি যতটা পারো তোমার সাধ্যের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করো, ঠিক একদিন একদিন সাফল্য পাবে। সেটাই এখন আজ সত্যি আমার ফুলফিল হতে চলেছে। তো সেটা কি হবে না হবে অবশ্যই আপনার সাথে তো শেয়ার করব। এখন আর কিছু অত কিছু বলছিও না। কিছু কি বলুন তো, এগুলো আবার আমি বিশ্বাসও করি, আবার বিশ্বাস বলতে না, এগুলো এক এক সময় মনে হয় যেন কারোর কুনজরও লেগে যায়, এরম তো থাকে অনেক চারপাশে, তো সেই হিসাবেই বলছি। তো যাই হোক, এই দেখুন অমলেটটা ভেজে নিলাম, পরোটাটাও ভাজা হয়ে গেলে এবার পরোটাকে মানে এবার রোলটা করে দেবো। আর এই হচ্ছে ব্যাপার। আর আপনার সাথে ভিডিও না শেয়ার করলে কি বলুন তো, মানে আমার যেন একটা কেমন মনে হয়, এক এক সময় ইচ্ছা হয় না বা কাজের প্রেশারও থেকে যায় অনেক, মানে সব কিছু নিয়েই তো। আর কি বলুন তো, এখন মেয়ে পড়াশোনাটা ওর অনেকটা দেখতে হয়, বড় হচ্ছে, চাপটা অনেকটা বেড়ে গেছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কি বলুন তো ভিডিও করা হয় না। আর ভিডিও করতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, সময় সাপেক্ষ। মর্নিংয়ে তো একদমই হয়ে হওয়া পসিবল হয়ে ওঠে না, কোনো কোনো সময় মানে একটু সময় থাকলে তখন মনে হয় যেন করি, তো সেই হিসাবে। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের ইউটিউবারদের এটাই একটা <laughs> মানে কি বলবো একটু চাপের হয়ে যায়। যারা মানে কি বলুন তো উইদাউট কোনো হাউস হেল্পার ছাড়া সমস্ত কাজকর্ম করে না, তাদের পক্ষে অনেকটাই চাপের হয়ে যায়। কেন আমি দেখেওছি অনেক ব্লগেই দেখেছি, অনেকের ব্লগে তারাও নিজেরা হাতে করে, অনেক তারাও বলে যে অনেকটা তাদের পক্ষে চাপ হয়ে যায়। তো যাই হোক, কী করা যাবে, YouTube এ যখন এসছি আর ডেলি ব্লগ যখন শেয়ার করি, এগুলো তো একটু কষ্ট পরিশ্রম তো করতে হবে, কিছু ভালো পাওয়া দেওয়ার জন্য তো একটু পরিশ্রম করতে হবে। আর কি বলুন তো, আমার ভালো লাগে আপনার সাথে এইসব জিনিস শেয়ার করতে, যে না YouTube এ এসছি টাকা ইনকাম করতেই হবে, না করলে হয়ে যাবে না, আমার এটা ভালো লাগে বলেই আমি YouTube এ এসেছি, সেই জন্যই আপনার সাথে সমস্ত আমার কাজকর্মগুলো শেয়ার করি। আর সবাই যখন বলে যে বাড়িঘর তো সুন্দর, সব কিছু সুন্দর, না এত ভালো লাগে মনটা, কি বলবো। তাহলে চলুন এর সাথে সাথে যে ভিডিওটা এখানেই শেষ করবো। আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর সমস্ত কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড মেয়ে উঠে পড়েছে, মেয়ের খাওয়াও হয়ে গেছে, বিছানাপত্র গুছিয়ে নিলাম, এখন মেয়ে পড়তে বসবে। এই এবার তো থার্ড টার্মের সমস্ত মানে ফাইনাল টার্মের সমস্ত পড়াশোনা শুরু হয়ে গেছে। আর এই আর মেয়ে যেন একটা সুন্দর ক্রিয়েটিভিটি করেছে, কি সুন্দর মানে এ দিয়ে কাগজ দিয়ে নখ বানিয়েছে, তো এটাই আপনার সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি ভালো লাগছে ব্লগটা। সাবস্ক্রাইব করতে পারবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আসবো।